আর ভয়ঙ্কর জাহান না ওয়াইল কার জন্য কয় মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান নাম আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজি আছে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে নামাজ পড়িয়াও জাহান নামে যাবে মুসল্লি যারা নামাজি এদের জন্য ওয়াইল নামক জাহান নাম তাহলে নামাজি মুসল্লি ইল নামক জাহান নামে যাবে কোন নামাজি মুসল্লি। বড় কঠিন ব্যাপার নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে বিনা হিসাবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে নিবে কঠিন ভয়ঙ্কর জাহান ওয়াইল নামক জাহান নামে আর কারা যাবে যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাপে উল্টা পাল্টা করে ভেজাল করে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে আর কারা যারা মানুষের দোষ পেছনে বলে আর একজনের দোষ করে না বানাইয়া অপবাদ দেয় এই ওয়াইল নামক জাহান নামে যাবে কি বৎসে কায়াত করে বড় কঠিন আপনারা যারা মক্কা মদিনে গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে না আসে না কথা বলেন ওখানে আসে সব লাইনের মুসলমান বলে কেমন দিকে একামত গেছে নামাজে দাঁড়ায় গেছে অজু নাই দিল পরিষ্কার কিসের অজু নামাজে দাঁড়াইছে আর একজনে ইমাম সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায় আর একজন বুকে হাত বাঁধে কেউ নাবির নিচে কেউ সাইরে দিয়ে দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থা আর একজন দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে ইবলিস সেজদা দিয়া জমিন নাপাক করছে অথবা ওই জমিনে কপাল ফেঁকাই কেমনই এটা কাঠের টুকরা বের করে আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে কোন ঝগড়া দ্বন্দ্ব গিবত শেখায়াত মারপিট সোনার বাংলায় এত বরক ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন টুপি নিয়ে ঝগড়া হাত না বিতে না বুকে বাঁধবে নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক ঠিক নাই কি নেই বলেন না কেন শরীরের জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রুট কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিল বোর্ডে দেখবেন পত্রিকায় দেখবেন অ্যাড দেয় কি দিনকে বদলে দাও কে বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ আর সমস্ত আহলে দিল আমত পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হবে এই দিলকে বদলানো মানে দিল বাইর করে আর দিল ঢুকাবে না দিলের কালার পাল্টাইতে হবে দিলকে পরিবর্তন করার এই ওয়াজ মাহফিল আল্লাহ মজলিস হলো অপারেশন থিয়েটার আহলুল্লাদের সহবাদ আল্লাহ নজর আল্লাহ নজরের মধ্যে পাওয়ার আছে আছে না নাই আল্লাহ কথার মধ্যে আসর আছে নোয়াখালী জেলার সন্তান টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত দাও বন লেখাপড়া করে বাইতুল্লার কাছে গেছেন সাতভাবে ভাবে কোরআন পরা যায় তেরাতে সাবা মসজিদে নামাজের দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وانسانا على انسان ونشهد ان لا اله الا الله وحده لا شريك له لا زدده له ولا ند ولا مثل لا ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعباده ربه احدا اقال رسول الله صلى الله عليه واله وسلم اخلص دينك يكفك العمل القليل صدق الله مولانا العظيم صدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني يفقه قولي عَمَرُ بنتی بنتي هي جنه في جهنم بھی عمل سے زندگی بنتی ہے جنت بھی جہنم بھی یہ کھا کہ اپنی فطرت میں نہ نوری ہے نہ ناری یہ کھا کہ اپنی فطرت میں نہ نوری ہے نہ ناری امال جنت کی ہمرا اخلاص کے یہ جنت کے ہمرا پرہز کے مقاصد ہے جو تقوا سے حسل مان پرہز کے مقاصد ہے جو تقوا سے حسل ماند বগৈর জু আল হোস কুয়া বরবাদ জিন্দগি আস ন তে জিন্দগি আয় হুশ নজর মান ইদ্লা

জুলাই অভ্যুত্থান শহীদদের মাকফিরাত কামনায় এবং আহতদের সুস্থতা কামনায় আজকের ওয়াজ মাহফিল উপস্থিত মহতারাম সম্মানিত সভাপতি হজরতুল আল্লাম মৌলানা নুরুল হুদা ফায়ুজি দাহমদ বারাকাতুহম প্রধান অতিথি মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফাম ও খালিদ হোসাইন দাহমদ বারাকাতহুম অন্যান্য হজরাতুলামাইকেরম আজকের এই মাহফিলে সকলের প্রিয় মানুষ আধ্যাত্মিক রাহবার হযরত পীর সাহেব হজুর চরমনা এবং ন্যায়বে আমিরুল মুজাহিদিন আগত বিভিন্ন জায়গা থেকে আল্লাহ ফাঁকের আশেকিন জাকিরিন শাকিরিন মহিব্বিন মুরুব্বিয়ান এজাম কলিজা টুকরা যুবক বন্ধুগান স্নেহের ছোট ভাই মাইকের আওয়াজ আওয়াস্রম রতা বোনেরা দেশের শীর্ষস্থানীয় হাজরাতুলামাই কারণ করম দ্বীপ নির্দেশনামূলক কোরআনসূন্না ভিত্তিক আলোচনা রেখেছেন ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে রুহানি আলোচনা নিয়ে আসবেন হজরত পীর সাহেব হুজুর নায়েবে আমির মুজাহিদিন সহ এরপরে দোয়া হয়ে যাবে আমি দোয়ার জন্য করছি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলমিন আজকের আয়োজনকে হেদায়তের জন্য কবুল করেন জুলে অভ্যুত্থানে যারা দুনিয়ার থেকে চলে গেছেন আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন সাথে সাথে ঢাকার কয়েকদিন আগে বিমান থেকে চলে গেলেন আল্লাহ তাদেরকেও শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন যারা বেঁচে আছেন অসুস্থ অবস্থা আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ে আমদ দান করেন যারা পরিবার আপনজন সন্তান হারিয়ে ব্যতীত আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করে দিন এবং যাদেরকে হারিয়েছেন এদের বিনিময়ে আল্লাহ উত্তম নামত দান করেন যারা এত সুন্দর আয়োজনের পেছনে মেহনত করেছেন ওলামাইকার বিশেষ করে বাংলাদেশের বর্তমান যুগে তরুণ প্রজন্মের সকলের হৃদয়ের স্পন্দন বাতিলের তিলের আতঙ্ক হজরতুল আল্লাহ মুফতি রেজাউল করিম আবরার দাম বারাকা মুফতি মুফতিহা আশরাফি দামাত বারাকা তহুম সহ যারা মেহনত করেছেন বিভিন্ন ওলামাইকারকে এক জায়গায় করেছেন এটা তাদের দ্বারাই সম্ভব যাদের অন্তর প্রশস্ত আল্লাপাক আমাদের সকলের প্রশস্ত অন্তর দান করুন জাতীয় ওলামা মাসায় এক পরিষদ একটি ঐক্যের প্ল্যাটফর্ম আল্লাহ পাক এই প্ল্যাটফর্মকে ঐক্যের জন্যই কবুল করে সংক্ষিপ্ত দু কথা বলার নিয়ে কোরআনে হাকিমের এক টুকরো আয়াতে ক্যারিনা সুরায় কাহাফের শেষের দিকে তেলাওয়াত করেছি নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি আল্লাহ পাক বলেন ফমান খান আর্জু লিখা আর অব্বিহি ফলিয়ামান আমান যারা অন্তর থেকে ইচ্ছা করে রাদা করে রবের সাথে মোলাকাত করবে আল্লাহ বলেন তাদের জন্য করণীয়, আহাদা, তাদের জন্য বর্জনীয় তার রবের সাথে আদাত করতে গিয়ে অন্যকে অংশীদার বানাবে না শিরিক করবে না নবীজি বলেন আকলিস দিন কালিল দুনিয়ার উন্মত তোমাদের ইমান আকিদা পরিশুদ্ধ করো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট আয়াত এবং হাদিসের মূল আলোচ্য বিষয় আমল সম্পর্কে কিছু কথা আমল আল্লাহর সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য এ আয়াতের বয়ান না যারা রবের সাথে মোলাকাত করতে চায় রবকে দেখতে চায় তাদের জন্য দুনিয়াতে করণীয় দুইটা জিনিস কর্মসূচি প্রথম হল আমল করবে তবে সতর্ক শিরিক করবে না তবে আমল অনেক বেশি করবে কানা অল্প আমলই আল্লাহ খুশি হবেন যদি আমলের মধ্যে ক্লাস থাকে আজ আমাদের দেশে চতুর্মুখী ষড়যন্ত্র বিশেষ করে দিন ও ইসলাম নিয়ে এত পরিমাণ সাধারণ মুসলমান চূড়ান্ত বিপাকে পড়ে আছে এমন একটা কাজ নাই আমল নাই যেখানে কিছু আল্লাহর বান্দারা সন্দেহ সৃষ্টি করে নেই কেউ নামাজে দাঁড়াবে সেখানে সন্দেহ হাত কোথায় বাঁধবে নাবির নিচে না বুকের উপরে জানা যায় দাঁড়াবে সন্দেহ পড়বে সুরা পড়বে কি নামাজে আলহামদুর পরে আমিন জোরে বলবে না আসতে বলবে সন্দেহ প্রত্যেকটা ঝামেলা যুক্ত এর মধ্যে আবার সাধারণ মানুষ তো আমল করতেই চায় না আবার কেউ বলে বেশি আমলের প্রয়োজন নেই আমল লাগে না আমাদের গ্রাম্য প্রবাদ আছে তো বুড়ি আর যদি পায় ঢোলের পাই মানুষ আমল থেকে অনেক দূরে তার মধ্যে আবার আমলের বিরুদ্ধে আলোচনা অথচ আল্লাহ রব্বুল আলামী

আল্লাহ পরীক্ষা করে যাচাই করে দেখবেন কারা আমল করে উত্তম আমল আমালা বলেননি বলছেন বেশি আমল না উত্তম আমল ভালো আমল এখন আমল কোন দিন ভালো হবে জানা নাই কোন দিনের সেজদা ভালো হবে বলা যায় না এজন্য আমল চলতেই থাকবে জীবনের হাজারো সেজদা দিতে দিতে একটা সেজদা যদি ভালো হয়ে যায় ওই এক সেজদা জান্নাত বিনা হিসাব আল্লাহ দিয়ে দিবেন আল্লাহ আমল প্রয়োজন আছে না নাই আবার এই আমল সময় খুবই কম এই আমল আবার দুই ভাগে ভাগ করা নেক আমল আর বদ আমল নেক আর বদ আমল কথা বলতে এত সময় কম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগানো এখন আমি মনে হয় কবরস্থানের দিকে অন্ধের মতো কথা বলতেছি তো আপনারা আওয়াজ দিয়েন মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ আছে বুঝেন না কথা তাহলে আমল দুই ভাগে ভাগ করা ন্যাক আমল আর বদ আমল কি ফরজ অজীব সুন্নত মুস্তাফ সুন্নতে জায়েদা মহাকাদা ফরজা আইন ফরজালাল কিফায়াত বদামুল কি খারাম নাজায়েজ মাকরুতা হারি তানজি শির বেদার কুফর গুনাহে সগিরা কবিরা এগুলো সব বদামল আবার এই বদামল দুই ভাগে ভাগ করা ফাক্সা আর মুনকান সলা তানহা আঙিন ফাক্সা ইওল মুনকাম আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগৎ থেকে মুক্ত করে দিবে কার ওয়াদা জরে বলেন ওয়াদা কার আল্লাহ তাহলে নামাজ অবশ্যই পাপের জগৎ থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাহসা কিছু আছে মুনকার দনটাই বদামল তবে ব্যবধান ফাহাসা এমন বাদা আমল যেগুলো বুঝার জন্য কোনো দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না মুনকার এমন বাদ আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বলা নে আমল না বদ আমল বলেন এটা বুঝার জন্য দলিল লাগবে দলিল আছে

এরপরে এক পর্যায় মেঘ সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নেওয়া যাবে না বাংলাদেশের সবাই জানে কারি হাকিকতে সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহলুল্লাহ কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলহানি বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হোক সবাই চিনে দেওবন্দের একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ আহমদ গাঙ্গাও তার নাম জানে চিনি তার হাতে হাত লাগায় চিকিৎসা নিয়েছেন টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লার পার্শ্বে কোন এক মসজিদে রশিদ আহমদ চিঠি লেখলেন বাংলাদেশে যাও কালেমার খেদমত করো চলে আসলেন দেশে বিবি কি করবেন আমিও যাব বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন জেলার কচুয়া থানা জমিনে বিশাল বড় জঙ্গল ঢুকলেন দেখেন জঙ্গলের ভেতর একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে পান করায় কারি বরাহিম বললেন বাঘ বনিয়া তোম এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র বাচ্চা কাঁদে বাঘ রওয়ানা কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানায় একটা পাহাড় আছে যেটাকে এখনো লালমাই পাহাড় বলো বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কারি সাহেবের কথা বাঘ শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো প্রয়োজন এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়ে গ্রাম অঞ্চলে আসে না নাই ওই চাষিরা মেট্রিক বিয়ে পাস না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন ডানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি একটা কৃষি কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর ওলির কথা বাঘ শুনবে না কেন এই বুজার মতো মেধা ওদের নাই কলব ঠিক নাই এজন্য বলে আমরা পীর মুদি পীর মুড়িদি পীরাউলিয়া মানি না আমি সারা বাংলাদেশে কসম করে বলি দ্ব্যর্থহীন ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের কসম যারা বলে আমরা তারা কোরআন মানে না বখারি শরীফ মানে না এরা এদের যারা বলে না তারাও তারা কোরআনও মানে না বখারি শরীফও মানে না আপনি কি মনে করেন আমি কসম খেয়ে কথা বলছি হালকা ভাবে হালকা ভাবে আল্লাহ দায়াত দান করুন চরমনাইয়ের ওয়াজে বসলে মানুষ চিৎকার দেয় কেন উজানির ওয়াজে বসলে মানুষ চিল্লায় কেন তাকে আমার প্রশ্ন তুমি ওয়াজে বৈশা চিল্লাও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল কান্নার প্যান্ডেলে কাঁদবে এটাই স্বাভাবিক কান্না না আসলে তাকে জিজ্ঞাস করো তোমার চোখে পানি আসে না কেন তোমার অন্তর্নষ্ট কলবের চিকিৎসা করো

তাহলে কলবের মধ্যে কম্পন হবে শরীর লাফায় কেন কেন প্রশ্ন সেখানে আবার দিল ঠিক ভূমিকম্প বাংলায় যারা জানেন তারা বলেন হয় ভূমিকম্প যে ঢাকার কোনো এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্স বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না কাঁপে কক্স বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন নিচে হলে উপরে কাঁপে কেন বিল্ডিং কাঁপে কেন ঠিকই আল্লাহর মহাব্বত আর মারেফতের নূর সিনায় আসার পরে কলবে জালজালা হলে বডির মধ্যে তার আসর শুরু হয়ে যায় ইয়া ইলাহি মুজসে মুজকো দূর কর এই জন্য আল্লাহর সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা মানে আল্লাহর সাথে মোলাকাত করার আশাই নেই কেন আল্লাহর সাথে পরিচয় নেই আল্লাহকে নাস্তিকরা তো বলে যাকে দেখি না তারে মানিও না আল্লাহকে কেন দেখিনি না আল্লাহকে চিনার জন্য কোথায় যাও বলে আমেরিকা লন্ডন কয় না চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আর কত সুন্দর এইভাবে ঘর সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানে ওয়ালা না জানি আর কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকের কোথায় পাই